আজকে অনেক দিন পর একটা কেক মেকিং ভিডিও শেয়ার করছি সবার সাথে।
কেকও
বানিয়েছি, আবার রান্না বান্নাও করেছি, দুইটাই একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই কেকটা আমার ননদ আবদার করছে আমার ননদের এঙ্গেজমেন্টের জন্য। সে বলেছে তাকে যেন সুন্দরভাবে একটা কেক বানিয়ে দিই আমি। তাই আমিও আমার চেষ্টায় লেগে পড়েছি। আমি যতটুকু পেরেছি আমার সাধ্যের মধ্যে আমি ততটুকুই করে দেওয়ার চেষ্টা করেছি। কেউ কোনো কিছু আবদার করলে সেই আবদারটা যতক্ষণ ফুলফিল করতে পারি না ততক্ষণ নিজের কাছেই ভালো লাগে না।
আমাকে হচ্ছে
একটা ফটো রেফারেন্স দেওয়া হয়েছে, আমি সেই অনুযায়ী কেকটা বানানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে একটা
আর অনেক 1.5 পাউন্ডের কেক, কিন্তু দেখতে 2 পাউন্ডের কেকের মতোই লাগছে। অনেক হাই হয়েছে এই কেকটা। আর এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের, তাই আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট সুগার সিরাপ, তারপরে হুইপ ক্রিম দিয়ে সুন্দরভাবে আমি ডেকোরেশনটা করে দিব। ক্রাম কোট করে আমি ফ্রিজে সেট হতে রেখে দিব। তারপর আমি মেইন ডেকোরেশনটা করে নিব। আর এদিকে আমি ফাইনাল ক্রাম কোটটা করে নিচ্ছি। এই কেকটা আমি অনেক কষ্ট করেই বানিয়েছি। হঠাৎ কোনো কাজ করা গেলে কাজটা করতে অনেক বেশি কষ্ট হয়।
তারপরে কেকটা
আর সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে মুড়ি মাখা মাখাচ্ছে আমার হাজব্যান্ড আর আমার দেবররা মিলে। আর এই মুড়ি মাখা খেতে অনেক বেশি মজা হয়েছে।
বাহিরে বৃষ্টি
বৃষ্টি হচ্ছিল, যার জন্য মুড়ি মাখাচ্ছে। আর এই মুড়ি মাখা বৃষ্টির সময় খেতে অনেক বেশি ভালো লাগে।
কেকটা নিয়ে
আমি অনেক বেশি টেনশনে ছিলাম ঠিক সুন্দরভাবে করে দিতে পারবো কিনা, ফটো রেফারেন্সের মতো করে ঠিক যেভাবে চেয়েছে সেইভাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল।
খেতেও নাকি
আর আমি এই রাউন্ড বোর্ডটাতে করেছি, আবার আমি স্কোয়ার বোর্ডে শিফট করেছি। কারণ হচ্ছে গিয়ে যে ফটোটা দিয়েছে ওইটার মধ্যে স্কোয়ার বোর্ডটা ছিল আর ডিজাইনও ছিল।
তাই রাউন্ড
বোর্ড থেকে আমি কেকটাকে আবার স্কোয়ার বোর্ডে নিয়ে এসেছি। আর এই সময়ে আমার কেকের ফিনিশিংটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, আবার পরে আমি সেট আপ করেছি। এই কারণে গিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। একটা সুন্দর জিনিসের পেছনে অনেক খাটুনি, এই জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে।
কাটতে হয়। তারপর
আর এই কাজগুলা যদি ফুলফিল করতে পারি তাহলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আর এদিকে আমি রান্নাবান্নাটা করছি। আমার রান্নাবান্না ছিল, এটা হচ্ছে তার পরের দিন, অল্প ছিল রান্নাবান্না, তাই আমি বেশি কিছু করছি না। মেয়েদের জন্য শুধু চিকেন চিলিটা করছি। আর আমার হাজব্যান্ডও খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি একেবারে এই চিকেন দিয়ে এই রান্নাটা করেছি।
এই রেসিপিটা
এটা খুব ইজি করা যায়। আমি যখন চটপট এই ধরনের চিলি চিকেন টাইপের কিছু খেতে ইচ্ছা করে তখনই আমি এভাবে বানিয়ে নিই। আর এটা সাদা ভাত বা যে কোনো রাইসের সাথে এটা খুব বেশি ভালো লাগবে, বা পরোটার সাথেও ভালো লাগবে। এটা তান্দুরি টাইপের চিকেন চিলি, অনেক বেশি মজা হয়েছিল খেতে।
চিকেনগুলোকে
আমি আগে কর্নফ্লাওয়ার, একটা ডিম, তারপর হালকা একটু মরিচ আর লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, তারপর ভেজে নিয়েছি।
এরপর আমি
হাঁড়িতে তেল দিয়ে অল্প পরিমাণের লাল মরিচ, তারপরে রসুন বাটা, টমেটো কেচাপ, তারপরে বারবিকিউ সস আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি।
সয়া
তারপর আমি নামিয়ে নেব।
সবাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।